Hello guys, Radhe Radhe, welcome to new blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, এখন আমরা রিভাই ছিলাম, রিভা থেকে জবলপুরে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেশনে আছি। তাই তোমাদের এই রিভা রিভা যে স্টেশন সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এটা রিভা বাইরের দিকে। দেখো আমরা বন্ধুরা মিলে সবাই যাচ্ছি। এ হলো আমার বন্ধুরা। বন্ধুরা কিছু বলো,
क्या बोलेगा तो क्या बोलेगा रे।
বন্ধু কিছু বলো,
আর বলার মন নেই, আজকের মন খারাপ।
ভাই কিছু বলো, হাই বলে দাও বন্ধুরা, একটা হাই বলে দাও।
হাই হাই
তুমি বলো বাবু, হাই বলে দাও, কিছু বলো।
হ্যালো। কিছু
বন্ধুরা আমার বন্ধুরা সব লজ্জা পাচ্ছে, ওই জন্য কিছু বলতে পারছে না, কেন এখন সব নতুন আমরা সব ব্লগ করছি ওই জন্য। তো জায়গাটা দেখো, স্টেশনটা আমি তোমাদের কাছে দেখাতে চাইছি আর কি, শেয়ার করতে চাইছি। দেখো আমি পিছনটা ঘুরিয়ে তোমার দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা স্টেশনটা তোমাদের দেখায়, এটা হলো রিভা। এই ট্রেন আসে এসে দাঁড়িয়ে আছে। এই দেখো রিভা স্টেশনের নাম। আমার সব ভাইরা বসে আছে এগুলো। এই একটা বন্ধু বসে আছে, বন্ধু একটা আমার বন্ধু বসে আছে। বন্ধুরা দেখতেই পেলে এইখানে মেন জংশন, এগুলো সব যে এগুলো সব মেল দাঁড়িয়ে আছে। আমাদের এখনো গাড়ি আসেনি, আসবে ট্রেন আসলে আমরা উঠবো ওতে। তো বন্ধুরা যে আমরা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে, ওই জন্য এবারে আমরা যাচ্ছি অন্য জায়গায়, জবলপুরে যাচ্ছি। ওখান থেকে তারপরে আমরা বাড়িতে যাব। বাড়ি যাওয়ার সময় তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো জবলপুর স্টেশন কেমন। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা সবাই যাচ্ছি। বন্ধুরা তোমাদের সাথে তাই স্টেশনটা শেয়ার করলাম যে আমরা এখান থেকে বাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো সব একটু কমেন্টে বলবেন কেমন লাগলো স্টেশনটা। পুরো তো ঘুরে দেখাতে পারলাম না, অনেকটা বড়। আমাদের ট্রেন এসে যাচ্ছে, আবার ট্রেনে উঠে আবার তোমাদের যে ট্রেনের ভিতরটা শেয়ার করব। তো বন্ধুরা এইখানে এখন ভিডিওটা বন্ধ করছি, পরে আবার আবার পরে একটু পরেই আবার আমি আবার ব্লগটা চালু করে দেবো। তো বন্ধুরা আমরা সবাই এখন গাড়িতে বসে গেছি, যে যেখানে যাওয়ার কথা ছিল সেইখানে সেই গাড়িটা চলে এসছে ট্রেন। তো যেখানে যাওয়ার সেই মেলটা চলে এসছে জবলপুরে। তো আমরা সবাই বসে গেছি, দেখতেই পাচ্ছ যে আমার বন্ধু, দাও হাই বলে দাও বন্ধুরা সব। তো আমরা সব বন্ধুরা সব বসে গেছি, সেখানে যাব। তো সেই জায়গাটা যাচ্ছি, সেই জায়গায় লাভবো, তোমাদের কাছে সেটাও শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো ট্রেন তো ট্রেনের ভিতরে অনেক লোকজন আছে, তো বেশি কথা বলতে পারছি না, একটু অসুবিধা, তাই ওখানটায় যেখানে যাচ্ছে সেখানে নেবে আবার তোমাদের দেখাবো। তো কিছু কিছুক্ষণের জন্য একটু বন্ধ রাখছি বন্ধুরা, আবার চালু করবো ব্লগটা। দেখো বন্ধুরা, আমরা কিছু কারণে আমার ভিডিও বন্ধ হয়ে গিয়েছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি অসুবিধার জন্য। আমরা উঠেছি পাঁচটার সময়, আর এই সবে নামলাম ট্রেন থেকে, এই দশটা বেজে গেছে। এই অটো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ বন্ধু, এই অটোতে করে আমরা এসেছি, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর আমরা যেখানে যাওয়ার কথা ফাইনালি আমরা সেখানে চলে এসেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছ কত গাড়ি যাচ্ছে, আর প্রচণ্ড হারে ঠান্ডা পড়েছে, প্রচুর হারে ঠান্ডা পড়েছে এদিকে জবলপুরে, ওই জন্য ভিডিওটা করতে পারিনি, গাড়ির ভিতর ছিলাম, অসুবিধা হয়ে গেছে। নেক্সট ভিডিও আবার তোমাদের সবাই সব ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, তো এইখানে আমার ভিডিওটা শেষ করছি, আমার ব্লগ ভিডিও নেক্সট ভিডিও আবার করব। তো বন্ধুরা চলো বাই, রাধে রাধে।